হ্যালো বন্ধুরা, চলে এসেছি অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট নিয়ে। আজকের পর্বের শুরুতেই আমরা দেখতে পাই দীপা সূর্য একসঙ্গে অনেকক্ষণ সময় কাটায়। তারা যেন তাদের আগের সময়টাই ফিরে পায়, ঠিক এমনটাই দেখা যাচ্ছিল। দীপা সূর্যকে ফুচকা খাওয়ায়, সূর্য আনন্দ করে সেটা খায়। এরই মধ্যে সূর্য দীপাকে বলে, দীপার চোখগুলো অনেক সুন্দর, তাকে চশমা না পরলেই ভালো লাগে। এভাবেই তারা দীর্ঘক্ষণ একসঙ্গে সময় কাটায়। আর এরই মধ্যে বৃষ্টি চলে এলে খুব রোমান্টিক অবস্থায় দেখা যায় তাদের। আর এরপরই তারা চলে যেতে লাগলে সেখানে রূপা চলে আসে এবং সে এসে দীপাকে জানায় তাকে হসপিটাল যেতে হবে। তবে দীপা হসপিটাল চলে যাবার আগে সূর্যকে তার বাড়ি অবধি ড্রপ করে দেয়। অন্যদিকে দেখা যায় উর্মি আর সোনার শাশুড়ি যখন কথা বলছিল সূর্যের ওষুধটা নিয়ে, তখনই সেখানে সোনা চলে আসে এবং জানতে চায় পুরো ঘটনাটি। তখন তার শাশুড়ি তাকে উল্টোপাল্টা কিছু বলে বুঝিয়ে দেয় এবং পুরো বিষয়টাকে হ্যান্ডেল করে। এরপর দেখা যায় সোনার শাশুড়ি উর্মিকে কথা শোনাতে থাকে যে সূর্যকে সে কেন একা ছেড়ে দিল, কারণ দীপা তো মুখিয়ে আছে কখন সূর্যকে সে একা পাবে। এরই মধ্যে সূর্য বাড়ি পৌঁছলে উর্মি সূর্যর কাছে জানতে চায় সে একা কেন এতক্ষণ সময় কাটালো, সে কোথায় গিয়েছিল। তখন সূর্য তাকে বলে সে একা যায়নি। এই বলে সে ভেতরে চলে যায়। আর এরপর দীপা গাড়ি থেকে বাইরে বেরিয়ে আসে এবং উর্মির কাছে জানতে চায় এই মহিলা কেন এখানে। আর দীপা তখন সেই মহিলাকে থ্রেট করে, তিনি যদি এই বাড়িতে আসা বন্ধ না করেন তাহলে তার ছেলের যে অবস্থা হয়েছিল তারও একই অবস্থাই হবে।